বিয়ের প্রায় উনিশ বছর পর মায়ের জীবনে এসেছে নতুন পুরুষ, যার সঙ্গে প্রেম আর প্রণয় ঘটিত সম্পর্কের রসায়নে ঘর, পরিবার, স্বামী এমনকি নিজের ষোড়শী কন্যাকে পর্যন্ত ফেলে রেখে উধাও হয়েছে মা। আর মায়ের এমন অপরিণত কৃতকর্মের কারণে পাড়াপড়শি কিংবা প্রতিবেশীদের কাছে লজ্জায় মুখ দেখাতে না পেরে চূড়ান্ত অপমানে আত্মঘাতী স্কুল ছাত্রী। হ্যাঁ, শুনতে সিনেমার গল্পের মতো লাগলেও বাস্তবে ঠিক এমনটাই ঘটেছে নদিয়ার শান্তিপুরে। বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে নদিয়ার শান্তিপুরের রূপা মজুমদার নামে এক গৃহবধূ। স্বামী কন্যা ঘর সংসার ফেলে অন্যত্র সংসার শুরু করেছেন ওই মহিলা। মাত্র দু মাসে উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে এক ব্যক্তির সঙ্গে আলাপ হয় ওই গৃহবধূর এবং তার সঙ্গেই বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হন রূপা মজুমদার নামে ওই মহিলা। গত এপ্রিল মাসে ওই ব্যক্তির সঙ্গে চলে যান গৃহবধূ। মায়ের এই অপকর্মের জন্য আত্মঘাতী হয়েছে মেয়ে। নাম অর্পিতা মজুমদার, একাদশ শ্রেণীর ছাত্রী। পড়াশোনা করা মেয়ে সমাজে কিভাবে মুখ দেখাবে এই হীনমন্যতায় গতকাল নিজেকে শেষ করে দিল স্কুল পড়ুয়া। জানা গিয়েছে, বাবা বিপুল মজুমদার তার স্ত্রী রূপা মজুমদারকে বহুবার নিয়ে আসার চেষ্টা করলেও তিনি তা পারেননি। দু একদিন থাকার পরে পুনরায় সেই ব্যক্তির কাছে চলে যায় গৃহবধূ। মৃতার পরিবারের দাবি, মায়ের এইভাবে অন্য ব্যক্তির সঙ্গে চলে যাওয়া তার মেয়ে অর্পিতা একদমই মেনে নিতে পারেনি। মানসিকভাবে ভেঙে পড়েন তার মেয়ে। মেয়েকে একাধিকবার বোঝানো হলেও শেষ রক্ষা আর হলো না। অপরদিকে মা রূপা মজুমদার তার মেয়ের এই পরিণতির কথা জানে কিনা তা বলতে পারছেন না মৃতার পরিবার। তবে তারা জানান, এক আত্মীয়র মাধ্যমে তার মায়ের কাছে খবর পাঠানো হয়েছে। স্বাভাবিকভাবেই মাত্র একাদশ শ্রেণীর পাঠরতা মেয়ের এমন মর্মান্তিক পরিণতিতে ভেঙে পড়ে তার বাবা সহ পরিবারের বাকি সদস্যরাও। সমগ্র এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। যদিও শান্তিপুর থানায় মা এবং তার প্রেমিকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে মৃতার পরিবার। দেহটিকে পাঠানো হয়েছে ময়নাতদন্তে। নদিয়ার শান্তিপুর থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।